সমস্ত নমস্কা প্রেম নিযা নিয় কি জলু থাকে কি পুনি জড়ি জড়ি মরু আসন্ত শুনে সেমিম এক কবিতা কবিতার শিবনামা প্রেমর নিয় মু জলুছি যদি কিগাই নিশ্চয় মু জলুছি যদি কি নিয়গাই নিশ্চয় নিজে তো নিজ দেহে নিয় লগাইবনি কে নিজে তো নিজ দেহে জলেইবার কলা কৌশল তমঠু বা অধিক জানিছি। জলেইবার কলা কৌশল তমঠু বা অধিক কি জীবনে লগাইছিল দিনে মনতলে নিয়ীি লগাইল দিনে মনতলে নিয় মিঠা সিহরণ জলিবা কলা নিমন্ত্রণ সেনিয়ার মিঠা শিহরণ জলিবাকু কলা নিমন্ত্রণ পতঙ্গটে পড়ি জড়ি চালিলি তম প্রেমর নিঁরে পতঙ্গটে পরি জলি চালিলি তম প্রেম রনিয়ারে আউ গোটে নিয়া প্রতারণার মাচিস কাঠি ফিঙ্গি ফিঙ্গিছিল যে মো প্রেমর প্রতারণার মাচিস কাঠি ফিঙ্গি যে মো প্রেমর প্রথমে বিস্ফোরণ তাপরে অগ্নিকাণ্ড ক্ষিন ভিন হয়ে গলা মো মনর মূলক এবে জলুছি এবে নাহি কিলি ভিবার না ধরু নাহি ବୋଧହୁଏ ଜଳୁ ଜଳୁ ଜଳିଯିବ ଏ ପ୍ରେମ ବା ମନ ବୋଧହୁଏ ଜଳୁ ଜଳୁ ଜଳିଯିବ ଏ ପ୍ରେମ ବା ମନ ନହେଲେ ଏ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଶରୀର କବିତାଟି ଭଲ ଲାଗିଥିଲେ ଲାଇକ୍ କମେଣ୍ଟ ସେୟାର କରିବେ ଏବଂ ଚ୍ୟାନେଲ୍ଟିକୁ ସବସ୍କ୍ରାଇବ୍ କରିବେ ରହୁଛି ସମସ୍ତଙ୍କୁ ଧନ୍ୟବାଦ